খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিও করছি। বন্ধুদের কাছে বলবো প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, অনেক কিছু তোমাদেরকে এই ভিডিওতে জানাবার আছে। টাইটেল এবং থাম্বনেল দেখে পুরোপুরি তোমরা বুঝতে পেরে গেছো ভিডিওটা MG দাকে নিয়ে কিন্তু করছি। দেখো, আমি তোমাদের সামনে কালকেই একটা ভিডিও দিয়েছিলাম, যেই ভিডিওই আমি এতটুকুনি তোমাদেরকে জানিয়েছিলাম যে MG দার জীবনে একটা বিপদ ঘটেছে, কারণ তারই একটা কমিউনিটি পোস্ট এবং যেই পোস্টটা দেখে আমার খুব খারাপ লেগেছিল, চিন্তা হয়েছিল যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটলো। সব থেকে বড় বিষয়, বেশ কয়েকদিন হলো আমি আমার ভিডিওর মাধ্যমে আমি কিন্তু এই কথাটা বারবার জিজ্ঞাসা করছিলাম যে Rohan ভাইকে, tushar ভাইকে বা tamim ভাইয়ের যখনই আমি আমার ভিডিওতে প্রসঙ্গ টানছিলাম তখনই আমি বারবার বলছিলাম MG দার আপডেট, MG দার আপডেট দিতে। তো সেক্ষেত্রে আমাদের MG দার নিজের মুখেই বলল যে তার বাড়ি কিন্তু সে গেছে, এবার বাড়ি মিনস সে তার বাবার মার বাড়ি গেছে না কোথায় গেছে সেটা তো বুঝতে পারলাম না, বাট নিজের ঘরে আছে এতটুকুনি ভিডিওর মধ্যে দেখলাম এবং সে বলল, এবং সেই ভিডিও করা আছে কিন্তু সেটা পাবলিক করতে পারেনি, কারণ কি প্রচণ্ড বড় একটা প্রবলেমের মধ্যে পড়ে গেছে। দেখো, এটা আমি পুরো ভিডিওটা দেখে যতটুকুনি যা বুঝতে পারলাম এটা একটা পার্টিগত বিষয়, তাই যতটুকুনি না বলে বুঝিয়ে তোমাদেরকে বলা যায় ঠিক ততটুকুনি কিন্তু বলবো, কারণ আমি একজন controversy ক্রিয়েটার, কোনো রকম পার্টি পলিটিক্স এই বিষয়গুলো নিয়ে আমি কখনো কিছু বলতে চাই না। কিন্তু যেহেতু আমাদের MG দাকে আমরা প্রত্যেকে জানি, চিনি, ভালোবাসি, মানুষটা কোন মানসিকতার মানুষ, অবশ্যই তার জন্য তার পাশে থেকে এই ভিডিওটা আমি করছি। প্রথমেই বলবো MG দা খুব ভালো কাজ করেছো, এই ভিডিওটাকে সোশ্যাল মিডিয়ায় এনে খুব ভালো কাজ করেছো। কারণ কি জানো তো, অনেক মানুষ আছে অনেক রকমভাবে তোমাদেরকে এই সমাজসেবামূলক কাজ থেকে সরাবার জন্য। কারণ আমরা প্রত্যেকেই জানি যেই যুগে আমরা এখন আছি 2025, এখানে দাঁড়িয়ে একে অপরের রাস্তাঘাটে কিছু হয়ে গেলে এরকম মুখ ফিরিয়ে চলে গেলেও কেউ গায়ে হাত দিয়ে বলে না কি হয়েছে, একটু জল নেবে, জল খাবে, এই কথাটা বলার একটা মানুষ পাওয়া যায় না। সেখানে তোমরা এরকম এক একটা ছেলে সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত হচ্ছ, প্লাস গরিব অসহায় মানুষদের পাশে থাকছো, তোমাদের নাম হচ্ছে, তোমাদের একটা পরিচিতি হচ্ছে, প্লাস সোশ্যাল মিডিয়ায় তোমরা তোমাদের প্রত্যেকের এক একটা জায়গা তৈরি করতে পারছো। এটা হয়তো অনেকেই সহ্য করতে পারছে না, সেটা তুমিও বুঝতে পেরেছো এবং তোমার বলা কথা থেকে আমি আরও সুন্দরভাবে বুঝতে পেরেছি যে এটা একটা পলিটিক্স ব্যাপার। তোমাদের যেই জায়গায় তোমাদের মানে বাড়ি বা ঘর আছে সেখানকারই কিছু একটা বিষয় নিয়ে এই প্রবলেম। তো প্রবলেমটা কি পুরোপুরি তোমরা MG ভাইয়ের ভিডিও থেকে শুনে নিয়েছো, আমি উপরিউক্তভাবে তোমাদের সামনে একটু বোঝাবার চেষ্টা করব।
নারী পাচার কেসে আমাদের MG দাকে ফাঁসানো হচ্ছে। নারী পাচার কেসে প্রথমত তুমি যে থানাটা ঢোলাহাট থানায় ট্যাগ করেছো, আমি বলবো খুব বুদ্ধিমানের কাজ করেছো এবং যে কাজটা করেছো খুব সাহসিকতার একটা কাজ করেছো। তুমি ভিডিওটা পাবলিক করেছো, তোমার আইডি ট্যাগ প্লাস তুমি যে থানাকে ট্যাগ করেছো, যার জন্য সত্যি আমি খুব খুশি। আর এটাই হচ্ছে free motion by MG-র দাপট বা দম্ভ। না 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 না, এটা আমি খারাপ সেন্স বা কোনো রকম কোনো ঔদ্ধত্যপূর্ণ কথা হিসেবে আমি বলছি না। সে যেহেতু এই যে থানাকে ট্যাগ করতে পেরেছে, তার মানে অবশ্যই তার কাছে যথোপযুক্ত প্রমাণ অবশ্যই আছে। সেই মানুষটি একটা অসহায় পরিবারের সবসময় পাশে ছিল। তাদের বাড়ির এক কন্যা কোনো এক সময় কোনো একটা নোংরা বিষয়ে নেমে যৌনপল্লীতে কাজ করতো, প্লাস সেখান থেকে সে একটি ছেলে পাচার কাণ্ডে মানে বাচ্চা পাচার কাণ্ডে থানার মধ্যে এখনো পর্যন্ত হয়তো প্রশাসনের আন্ডারে আছে। তাদের বাড়িরই আরও একটি কন্যা যেদিন কিনা আমাদের MG দা নিজের ট্রিটমেন্টের জন্য বা চেক আপের জন্য ডায়মন্ড হারবারে আসছিল, তখনই কিন্তু সেই মেয়েটি বলে যে দাদা আমাকে একটু লক্ষ্মীকান্তপুরে নামিয়ে দেবে, আমি যাব। যথারীতি যেই মানুষটি বিছানা শয্যাশায়ী হওয়ার পরেও গরিব অসহায় মানুষদের জন্য দুপুরের খাবারটা জোগাড় করার ব্যবস্থা করেছে, নিজের অর্থ না থাকার পরেও যতটুকুনি সে পেরেছে করেছে, সেই মানুষটির কাছে যখন এরকম একটি মেয়ে, খুব অল্প বয়সী একটু মেয়ে সাহায্য চাইবে, এটা তো নর্মাল একটা বিষয়, সে তো সাহায্য করবেই। তো সে যথারীতি সাহায্য করেছে এবং সাহায্য করার পর মেয়েটিকে চাপিয়ে কিছুক্ষণ নিয়ে যাওয়ার পর মেয়েটি তার কাছ থেকে ফোন চেয়েছে ফোন করবার জন্য। মেয়েটা ফোনে কথাও বলেছে। তারপর কিছুটা যাওয়ার পর যখন ওই থানাটি আসে, ঢোলাহাট থানা আসে, তখন ওখানে নেমে যায় এবং নেমে যাওয়ার পর আমাদের MG দা কিন্তু ট্রিটমেন্ট মানে চেক আপ করাতে চলে যায়। যথারীতি যেহেতু তাদেরকে পূর্ব পরিচিত মানে চেনে, তাদেরকে সবসময় দেয়, দেওয়া থাওয়াটা করে, যেহেতু তাদের বাড়ির একটা মেয়ের এরকম একটা কন্ডিশন, তারপরে তার বাবা প্রচণ্ড গরিব, সেভাবে কিছু করতে পারে না, তাই হেল্প কিন্তু সবসময় করে। তো সেই খাতিরে মেয়েটির খোঁজ নিতে এসছে যে মেয়েটি কলকাতায় কাজ করে এবং দিল্লিতেও তারা দুই বোন আরও যারা আছে কাজ করে, বাড়িতে আরও একটি ছোট্ট বাচ্চা আছে। তো সেক্ষেত্রে জিজ্ঞাসা করতে এসছে যে সেই মেয়েটি মানে বোনটি বাড়ি এসেছে কিনা। তো বলে না, ও তো বাড়ি আসেনি, ও ওখান থেকে একটি ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। প্রথম কথা, তুমি বললে এগুলো প্রি প্ল্যান বা পূর্ব পরিকল্পিত একটা মানে ঘটনা, যেটার মধ্যে তোমাকে ফাঁসাবার চেষ্টা করা হচ্ছে, যার মধ্যে কোনো না কোনো পার্টি বিষয় যুক্ত আছে। সেখান থেকে আমি পয়েন্ট তুলে ধরছি, এই যে মেয়েটা হঠাৎ করে বাড়ি থেকে বেরোলো, তোমার কাছে হেল্প চাইলো, যেখানে তার বাবা পেছনে ছিল, সেই মেয়েটি যখন হেল্প চাইলো, তুমি যখন দেখলে পেছনে তার বাবা আছে, তোমার কিন্তু সেই মুহূর্তে প্রশ্ন করা উচিত ছিল যে বোন, তোমার বাবা তো ওখানে দাঁড়িয়ে আছে, তাহলে তুমি একা কোথায় যাচ্ছ? এটা তোমার জিজ্ঞাসা করা উচিত ছিল। দ্বিতীয়ত, যখন তোমার ওই মাঝ রাস্তায় মেয়েটি নেমে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু তোমার এই বিষয়টা একটিবারের জন্য তার বাবার কাছে জানানো উচিত ছিল। ফোন নাম্বার যেহেতু তোমার কাছে ছিল, যে কাকা তোমার মেয়ে আমার কাছ থেকে হেল্প চাইলো, তো এইরকম মাঝ রাস্তায় নেমে গেল, জানো তো, এটা তোমার ফোন করে জানানোটা উচিত ছিল। বাট সেই সময় তুমি তোমার চেক আপের জন্য যাচ্ছিলে, যেহেতু অসুস্থ শরীর মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। তারপর যথারীতি বাড়িতে এসে যখন তুমি মেয়েটার খোঁজ নিলে, এই যে বললো মেয়েটি একটি ছেলের হাত ধরে চলে গেছে, কি করে জানলো তার বাবা মা যে মেয়েটি কোনো একটি ছেলের হাত ধরে চলে গেছে? কিভাবে জানতে পারলো? অবশ্যই এই জায়গাটা আমি ক্লিয়ার হইনি, পারলে তুমি তোমার ভিডিওতে ক্লিয়ার করে বলো। তারপর মেয়েটির মানে বাড়ির লোক তোমার কাছে হেল্প চায় যে কিছু একটা ব্যবস্থা করতে হবে, তুমি তাদেরকে বলো যে ঠিক আছে, যেহেতু মেয়েটি এখনো পর্যন্ত 18 বছর হয়নি, মানে সে কিন্তু পুরোপুরি বিয়ের বয়সের জন্য হয়নি, নাবালিকা যাকে বলে, তো সেখানে তুমি বলো যে কোনো মতেই মেয়েটির বিয়ে দেওয়া সম্ভব নয়, কারণ মেয়েটি এখনো বাচ্চা মেয়ে। তো ছেলেটির বাড়ি থেকে ফোন আসে, ছেলেটির বাড়িতে ফোন আসার ফলে বলা হয় যে মেয়েটি এখানে চলে এসছে, কি করব, বিয়ে শাদী দেওয়া হয়ে যাবে। তো এই তরফ থেকে MG দা বা মেয়েটির বাবা বলে যে না, বিয়ে দিতে হয় না, আমরা যাচ্ছি। সেখানে গিয়ে মেয়েটির বাবার পছন্দও হয়ে যায় এবং পছন্দ হওয়ার ফলে দুই তরফের বাড়ির মতেই কিন্তু বিয়ে হয়। তোমার কাছে সমস্ত ভিডিও ক্লিপ, তোমার কাছে সমস্ত প্রুফ, তোমার কাছে সমস্ত কিছু এভিডেন্স আছে, তাহলে এখানে তোমার ভয় পাওয়ার কোনো রকম কোনো কারণ থাকতেই পারে না, তোমার কাছে যেহেতু প্রমাণ আছে। আর একটা কথা সবসময় মনে রাখবে, যে যাই তোমার করে ফেলুক, তোমার এই নসিব বা কপালে যেটা লেখা আছে সেটা কিন্তু তোমাকে ভুগতেই হবে। এই যেমন তোমার শরীর অসুস্থ, দেখো পাশে তোমার পরিবার নেই, অথচ তোমার শরীরে এত বড় একটা রোগ এলো এবং সেই রোগের ট্রিটমেন্ট তুমি যখন পুরো হাল ছেড়ে দিয়েছিলে, কোথা থেকে তোমার বন্ধু গ্রুপ মিরাক্কেলের মতো জিনিসটা তোমার জীবনে ক্লিয়ার করে দিল, একদম তোমার রোগটাকে নিরাময় করে দিল। সেখান থেকে দাঁড়িয়ে তুমি যে এই যে একটা কাজের জন্য, হেল্পফুল কাজের জন্য তাদেরকে হেল্প করতে গিয়েছিল, সেখানে তোমাকে এইভাবে ফাঁসানো হলো। তো প্রথম পয়েন্ট হচ্ছে তুমি অবশ্যই এগুলো থানাতে গিয়েও বলতে পারো যে আপনি প্রথম কথা চেক করুন যে মেয়েটি আমার ফোন থেকে কোন টাইমে ফোন করেছে এবং সেই ফোনে কার সাথে কি কথা বলেছে, সেই কল লিস্ট অবশ্যই থানা থেকে বের করতে পারবে। সেখান থেকেই প্রমাণ হবে যে মেয়েটি কি কথা বলেছে, তোমার ফোন থেকে বলেছে। তার মানে তুমি তোমার ফোনটা গিয়ে যদি বলো যে দাদা দেখুন এই ফোনটা এই নাম্বারে এই ফোনটায় গিয়েছিল, তো এই কল লিস্টটা আপনারা প্লিজ চেক করে দেখতে পারেন। এবং যেই নাম্বারটা থেকে তোমার ফোন থেকে ফোন করা হয়েছিল সেই নাম্বারটা নিশ্চয়ই তোমার কাছে আছে, সেই নাম্বারটার থানায় যেহেতু কেস হয়ে গেছে, মানে কেস মানে তোমার নামে <clears throat> complain করা হয়েছে, সেখানে তুমি তোমার দিক থেকে ওই নাম্বারটা দিতে পারো। ওই নাম্বারটা 6 মাসের কল রেকর্ডিং খুব ইজিলি বেরিয়ে যাবে এবং কি কথা হয়েছে, কতক্ষণ কথা হয়েছে এটাও বোঝা যাবে। এবং ওই নাম্বারে আগে কোনোদিনও কথা হয়েছে কিনা, মানে যেই মেয়ে, ওই মেয়েটি যে তোমার ফোন থেকে যেই নাম্বারে ফোন করেছে সেই নাম্বারটি আগে তোমার ফোন থেকে ফোন গিয়েছে কিনা, তা সেখানেই একটা বিশাল বড় প্রমাণ পাওয়া যাবে যে তোমার ফোন থেকে তো এরকম কোনো ফোনে আগে ফোন যায়নি। প্লাস ওই মেয়েটি কি কথা বলেছে সেটাও পুলিশ প্রশাসনরা জানতে পারবে। দ্বিতীয়ত তুমি বলছো তোমার কাছে ওদের যে মতে, তোমাদের মতে যেভাবে বিবাহ হয় সেভাবে বিবাহ হয়েছে, প্লাস খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়ার পর মেয়েটাকে নাকি নিয়ে আসা হয়েছে এবং তার পরবর্তী দিকে তোমার নামে ব্লেম দেওয়া হচ্ছে যে তুমি নাকি ওই মেয়েটিকে কিডন্যাপ করার চেষ্টা করেছো, প্লাস তোমার উপর নাকি টাকার ডিমান্ড করা হচ্ছে। দেখো, প্রথমত এটাও হতে পারে যে শুধুমাত্র পার্টি যুক্ত আছে তা নয়, টাকার ডিমান্ডের জন্যই হয়তো প্রি প্ল্যান হয়েছে। প্লাস এটাও হতে পারে যে <clears throat> তুমি যে হেল্প করেছো, যাদের হেল্প করেছো তাদেরকে কেউ একজন বা কারো একজন অনেক মোটা অঙ্কের হিউজ অ্যামাউন্টের একটা লোভ দেখিয়েছে, সেই জন্য তারা তোমার নামে এরকম মিথ্যে বদনাম দিচ্ছে। কারণ তুমিই বললে যে তাদেরকে বলা হয়েছে, মানে ওই মেয়েটির পরিবারকে বলা হয়েছে যে তোমরা ওই ছেলেটির নামে, মানে MG র নামে এফআইআর করো, যত যা খরচা পড়ে আমরা দেব। এই কথাগুলো তুমি কোথা থেকে জানলে? যার কাছ থেকে জেনেছো সে কি তোমার হয়ে সাক্ষী দিতে রাজি আছে? এই জিনিসগুলো একটু প্লিজ আগে ভেবে চিন্তে নিও। দ্বিতীয়ত, এই যে তোমার কাছ থেকে টাকার ডিমান্ড করা হচ্ছে কি কারণে, কিসের জন্য? তুমি যে মেয়েটাকে কিডন্যাপ করেছো তার কোনো রকম কোনো প্রুফ তো দেখাতে হবে। তুমি মেয়েটাকে বাইকে বসালে মানেই তুমি তাকে কিডন্যাপ কখনোই কিন্তু করে নিতে পারো না, কারণ তুমি একজন social work, এরকম অনেক মানুষের হেল্প তুমি করে থাকো। সেখান থেকে তুমি কাউকে গাড়িতে বসালে আর তোমার ফোন থেকে কেউ একজন ফোন করলো, তার মানেই কিন্তু তুমি কাউকে কিডন্যাপ করে নিতে পারো না। ওই যে বললাম, যে মেয়েটি ফোন থেকে কথা বলেছে সেই তোমার ওই ফোনের কল রেকর্ড প্রশাসন থেকে বের করলেই বুঝতে পারা যাবে মেয়েটি কার সাথে কথা বলেছে আর ঠিক কী কী কথা বলেছে, সেখান থেকে একটা তুমি প্রুফ পেয়ে যাবে। দ্বিতীয়ত, কোনো সময় কোনো রকম কোনো কিছু তোমার সাথে মানে কি বলবো অন্যরকম হলে, অন্যায় কিছু হলে কখনো ভয় পাবে না, এইভাবে ভিডিও করবে, কারণ তোমার ভিউয়ার্সরা তোমাকে খুব ভালো করে জানে এবং তুমি সোশ্যাল ওয়ার্কারের কাজ আমার মনে হয় অনেক দূরে দূরে করো না, তোমার আশেপাশের মানুষদের সাথেই করো। যেই কারণে তুমি যেদিন ওটি তোমার হয়ে বাড়ি ফিরে এসেছো সেই দিন ওই ওটা কোন জায়গা বললো ভুলে গেছি, ওই যে তোমার গাছগাছালি ছিল, আমাদের বয়স্ক কাকিমারা জেঠিমারা মালা নিয়ে আমাদের MG দাকে বরণ করছিল, তো তারাও কিন্তু তোমাকে খুব ভালো করে চেনে, মানে গ্রামের মানুষ তোমাকে খুব ভালো করে চেনে। সেখান থেকেও তুমি কিন্তু একটা খুব সুন্দর রেজাল্ট পাবে, কারণ থানাতে কেউ কারোর নামে এফআইআর করলো মানেই কখনোই কিন্তু তার নামে অনেক কিছু হয়ে যেতে পারে না। পুলিশও কিন্তু পুলিশের দিক থেকে যথেষ্ট প্রমাণ নেওয়ার চেষ্টা করবে। হ্যাঁ, এবার তুমি বলতেই পারো যে মেয়েটির পরিবার থেকে যেহেতু মিথ্যা অ্যালিগেশন লাগিয়েছে এবং মেয়েটির বয়স যেহেতু অল্প, তাই বিষয়টাই তুমি ফেঁসে যেতে পারো। কিন্তু তুমি তোমার কাছে বারংবার বলছো কল রেকর্ড আছে, ভিডিও ক্লিপ আছে, বিয়ে হয়েছে, সেই তথ্য প্রমাণ আছে, তাহলে তোমার এত ভয় পাওয়ার কোনো কারণ নেই। কারণ তোমার যা এখন কন্ডিশন বা তোমার যা এখন সিচুয়েশান, সেখানে তুমি যদি টেনশন করো বা ভয় পাও, যদিও তুমি খুব হেসে হেসে কথাগুলো বলছিলে, খুব ভালো লাগলো, মানে মনে তো তোমার একটা অন্তরের মধ্যে একটা টেনশন কাজ করছে বুঝতে পারছিলাম, বাট তুমি যে হেসে হেসে, কারণ তুমি বললে যে আমি এই যে ভিডিওটা করছি এটা যারা আমাকে ফাঁসাতে চাইছে তারাও দেখবে এবং যেই পরিবার তোমাকে ফাঁসিয়েছে তারাও দেখবে, তো সেই কারণে তুমি একটা মুখে যে স্মাইল নিয়ে ভিডিও করেছো, এতে একটু হলেও তারা বুঝতে পারবে যে এই মানুষটিকে দমানো এতটা সহজ বা ইজি কাজ নয়। তাই তারা তাদের তরফ থেকে কিন্তু আরও বেশি করে এই বিষয়টাকে হযবরল করার চেষ্টা করবে। তোমার এই ভিডিওটা পাবলিক হওয়ার পর আরও বিষয়টাকে বেশি ঘটলা করতে চাইবে, সেখানে তোমাকে আরও সাবধানতা অবলম্বন করতে হবে। প্লাস তুমি তোমার দিক থেকে যাদের যাদের সাহায্য পেলে এইখানে কাজে লাগতে পারে সেগুলো অবশ্যই করবে। সোশ্যাল মিডিয়া জানিয়ে খুব ভালো কাজ করেছো, কিন্তু কি জানো তো, সোশ্যাল মিডিয়া কোনো রকম কোনো প্রবলেমে পড়লে এই বিষয়গুলোতে হেল্প করতে পারে, এই টাকা পয়সা বা এই সমস্ত জিনিসগুলো। কিন্তু আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরে কেউ যদি তোমাকে কারোর নাম বলে তুমি এর কাছে যাও, তুমি ওর কাছে যাও, তুমি তার কাছে যাও, হেল্প পাবে, আমার মনে হয় সোশ্যাল মিডিয়ার মাধ্যম ধরে কারোর কাছেই তোমার যাওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো রকম কোনো দরকার নেই। তুমি তোমার চেনাশোনা যেই সমস্ত লিগাল মানুষজন আছে তাদের কাছে যাও, তাদের কাছ থেকে উপায় বের করো যাতে বিষয়টা থেকে তুমি বেরিয়ে আসতে পারো। আর যেহেতু তোমার নামে তুমি বললে থানায় গিয়ে এফআইআর করা হয়েছে, তো সেখানে তোমাকে তো অবশ্যই যেতে হবে। তো গেলে সমস্ত দিক থেকে সমস্ত কিছু জোগাড় করে তবেই কিন্তু যেও। আর সোশ্যাল মিডিয়ায় তুমি ভিডিওটা দিয়েছো, খুব ভালো করেছো, তোমার ভিউয়ার্সরা তোমার পাশে আছে, প্লাস তোমাকে আমরা জানি চিনি, আমাদের এই ভিডিওগুলো অনেকটা কি বলবো, অনেকটা তোমাকে মনোবল দেবে। কিন্তু কি জানো তো, সোশ্যাল মিডিয়ায় জানালে এতটুকুনি, কিন্তু এর থেকেও বেশি তোমার প্রয়োজন তোমার যেই সমস্ত কি বলবো কাছের মানুষজন, আমি এখানে ডাইরেক্টলি বলতে পারছি না, মানে তুমি যেই দলকে ভালোবাসো সেই দলের মানুষজনদের তুমি জানাতে পারো, কারণ তুমি তো বুঝতে পারছো যে তোমার এই বিষয়টির মধ্যে একটা পার্টি গঠিত বিষয় হচ্ছে, তো সেখানে তোমাকে যেই পার্টি এরকম করতে চাইছে, তুমি যে পার্টিকে সাপোর্ট করো সেই দিককার হেল্প নিতেই পারো। আমি পুরোটা ক্লিয়ার করে এখানে বলছি না, কারণ যেহেতু এটা ওয়াইটি সোশ্যাল মিডিয়া, এখানে এইভাবে এতটা ক্লিয়ার করে বলাটা উচিত নয়, আর আমার মনে হয় না এগুলো ঠিক হবে বলাটা, সেখানে তুমি যথেষ্ট বুঝদার। কিন্তু কি বলতো, এই মুহূর্তে তোমার শরীরের কন্ডিশন দেখে খুবই খারাপ লাগছিল, তুমি টেনশান পাচ্ছ ভেতরে ভেতরে, আর যত তুমি এই মুহূর্তে টেনশান করবে তত তোমার শরীর আরও অসুস্থ হয়ে যাবে। তাই ফোনের মাধ্যম ধরেই যাদের সাথে যোগাযোগ করলে তুমি এই বিষয়ে হেল্প পাবে তাদের সাথে প্লিজ আগে যোগাযোগ করো, কারণ তুমি যে ভিডিওটা পাবলিক করেছো না, এই ভিডিওটা দেওয়ার পর আরও কিন্তু তোমার ওপর কি করে কি ব্লেম করা যায় এগুলো কিন্তু একটা প্রি প্ল্যান হবে, আবারও হবে। দেখবে বন্ধুরা, তোমরা আবারও আমাদের MG দা কিছুদিন পর ভিডিও দিয়ে আমি আজকে যেই কথাগুলো বলছি সেইগুলোই বলবে, কারণ আমরা সোশ্যাল মিডিয়ায় আছি, আমরা জানি কিভাবে কতদূর কি করলে কতটা কি করা যায়। সেখান থেকে টেনশান নিও না, ভয় পেও না, তুমি সত্যের পথে আছো। এই দুটো জিনিস দেখেই বোঝা গেল যে তুমি প্রথমেই থানাকে ট্যাগ করেছো, দ্বিতীয়ত তোমার কাছে ভিডিও ক্লিপ, বিয়ের ছবি, প্লাস ওই যে ফোন, তোমার ফোন থেকে যে ফোন করেছে সেই ফোন নাম্বারটা তোমার কাছে আছে, সেই ফোন নাম্বারটা তুমি গিয়ে দেবে, প্লাস তোমার ফোন থেকে যেই ফোন নাম্বারে কল হয়েছে সেই কল রেকর্ড। আশা করছি তোমার নামে যদি এফআইআর হয় অবশ্যই কিন্তু বের হবে। তো সেখানে কি কি কথোপকথন হয়েছে না হয়েছে সমস্ত কিছু কিন্তু জানা যাবে, বোঝা যাবে। তবে বলবো বয়স্কদের হেল্প করো, গরিব দুঃখীদের হেল্প করো, ঠিক আছে, বাট একটু পরিবার বুঝে শুনে হেল্প করো। যেই পরিবারের এরকম একটা ব্যাড রেকর্ড আছে, দেখো যৌনপল্লীতে কাজ করে নিশ্চয়ই পেটের জন্য, তাই না? আমি এটাকে খারাপ বলছি না, কিন্তু সেই মেয়েটি একটি বাচ্চা পাচারকাণ্ডে জড়িত, তাদের পরিবারটা আমার মনে হয় না খুব একটা ভালো। তাই এবার থেকে সমাজসেবামূলক কাজ যখনই করবে, ওই যখন সমাজসেবামূলক কাজ করবে অতটুকুনি, তারপর খুব একটা গভীরে না যাওয়াই হয়তো ভালো তোমার অন্তত, কারণ তুমি যেহেতু বলছো যে তোমাকে দমাবার জন্য অনেকদিন একটা প্রি প্ল্যান চলছে, তার মানে তোমার উপর একটা টার্গেট অনেকদিন আগে থেকেই ছিল। যেহেতু তুমি রোগে আক্রান্ত ছিলে সে কারণে তোমার উপর কিছু করতে পারেনি। তুমি যেহেতু সুস্থ হয়ে এসেছো, নিশ্চয়ই তোমার উপর বারংবার এরকমভাবে করাঘাত করার চেষ্টা করবে, তাই তোমাকে এখন থেকেই কিন্তু খুব সাবধান অবলম্বন করতে হবে। যাই হোক, ভিউয়ার্সদের কাছে রিকোয়েস্ট করব যে প্লিজ তোমরা MG পাশে থেকো, তোমাদের কমেন্ট, তোমাদের একটা লাইক এবং তারই কমেন্ট সেকশানে MG খুব ভালো, MG মতো মানুষ হয় না, MG গরিব অসহায় মানুষদের পাশে থাকে, সেই মানুষ কখনোই কারোর কোনো পাচার কাণ্ডে যুক্ত থাকতে পারে না, এই কমেন্টগুলো করো। এই কমেন্টগুলো কিন্তু খুব উপকার হবে তার জন্য, কারণ যেহেতু ভিডিওটা তোমার ঢোলাইট থানাকে ট্যাগ করেছে, কখন কোন ভিডিও কোন ক্ষেত্রে কাজে লেগে যায় আমরা কিন্তু কেউ জানি না, সরি। তো যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যেহেতু এটা সম্পূর্ণ MG বিষয় নিয়ে কথা বললাম, তাই এখানে আমি Rohan ভাইয়া সোনামার কোনো কথা বললাম না। নেক্সট ভিডিও নিয়ে আসবো, সেখানে অনেক কিছু বলবো। আর আমি আরও কিছু বলতে চাইছিলাম কিন্তু বললাম না, যেহেতু কি বললাম বারবার, যেটা একটা আমার মনে হলো পলিটিক বিষয়, সেই কারণে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই তোমরা MG পাশে থেকো। তো চলো, টাটা।